আমার জীবনের সাথে ঘটে যাওয়া গত তিন দিন, অর্থাৎ আঠাশ তারিখ রাত একটায় আমি প্রচণ্ড হাতের ব্যথায় কাতরাচ্ছিলাম। কাতরে আমার কোনো হুঁশ ছিল না। পরবর্তীতে আমার পায়ে ব্যথা করে, মাজায় ব্যথা করে, আমি এত কষ্ট পেয়েছি যা আমি কখনো ভুলতে পারবো না। পরবর্তীতে আমার আত্মীয় স্বজন, আমার ভাই ব্রাদাররা সবাই মিলে আমাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেছিল বলে সেখান থেকে আমাকে মনসুর আলী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। সেটা সিরাজগঞ্জ অবস্থিত। সেই মনসুর আলী মেডিকেল কলেজ হাসপাতালে আমার সেখানে নিয়ে যাওয়ার পরে আমাকে ভর্তি করে এবং ভর্তি করে আমাকে ইসিজি করে ইসিজি করে ইসিজির মাধ্যমে এবং পরবর্তীতে আমাকে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে আমার দু ডান পা ডান হাত প্রচণ্ড ব্যথা অবশ ছিল, আমি বুঝতে পারি নাই, আমি অজ্ঞান অবস্থায় ছিলাম। আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে আল্লাহ আমাকে ফিরিয়ে দিয়েছে, আমি বেঁচে আছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসলে অসুস্থতা এবং ব্যথা, মনের কষ্টগুলো যে কত নিদারুণ কখনোই ভোলার নয় এবং এটা আমি ভুলতে পারবো না। গত তিন দিন আমার জীবনে অনেক কষ্ট গিয়েছে, আপনাদের দোয়ায় আমি ফিরে এসেছি আপনাদের মাঝে। আমি আপনাদের নিয়ে থাকতে চাই, আমি ভিডিও করব, আমি ফেসবুককে ভালোবাসি এবং আমি ফেসবুকে ভিডিও কাজ করি। আমি এখনও অসুস্থ থাকা সত্ত্বেও আমি আপনাদের মাঝে ভিডিও করে যাচ্ছি। আপনারা সকলে দোয়া করবেন এবং আমাকে সাপোর্ট করে যাবেন। আমি আপনাদের ভালোবাসা পেতে চাই, আপনাদের ভালোবাসতে চাই। আপনাদের ভালোবাসা পেয়েই আমি আজকে দেখেন শত কষ্টের বিনিময়ে আমি আপনাদের ভালোবাসায় ফিরে এসেছি এবং ফেসবুকের মধ্যে আবারও ভিডিও আপলোড করতে যাচ্ছি। আপনারা যদি আমাকে ভালোবাসেন এবং আমাকে ক্ষমা করে দিয়েন, আমাকে যদি ভালোবাসেন তাহলে ভালোবাসা পাবেন। আমি সবসময় আপনাদের পাশে আছি, পাশে থাকব এবং আপনাদের ভালোবাসা নিয়ে আমি এগিয়ে যেতে চাই। আপনারাও এগিয়ে যান। দোয়া করি যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি। আর মানুষ কতটা অসহায় হলে বা অসুস্থ হলে বোঝা যায় যে আসলে শরীর এমন একটা ইঞ্জিন রে ভাই, যে ইঞ্জিন একবার যদি পড়ে যায় সেই ইঞ্জিন আর উঠে দাঁড়াতে পারে না। আর এই মহান রাব্বুল আলামিন আমাদের সৃষ্টি করেছে, আমরা মহান রাব্বুল আলামিনের দেখানো পথে যেন চলতে পারি, আমরা যেন সবসময় ভালো কাজ করতে পারি, আমরা মহান রাব্বুল আলামিনের দেখানো পথেই চিরজীবন সারা জীবন যেন থাকতে পারি, এই কামনা করি। আর পরিশেষে বলতে চাই, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আপনারা সব সময় সবার সাথে ভালো ব্যবহার করবেন, ভালো আচরণ করবেন। আপনার আচরণগুলোই, আমার আচরণগুলোই চিরদিন বেঁচে থাকবে। আমার মৃত্যুর পরেও হয়তো আপনারা এই ভিডিওটা দেখবেন এবং আপনাদের ভালো ব্যবহারগুলো চিরদিন মনে থাকবে। আমাকে নিয়ে অনেকেই অনেক দোয়া করেছেন, অনেকেই আমার জন্য খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছিল, আমি এত কষ্ট করেছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। আমি আপনাদের ভাই আপনাদের পাশে থাকতে চাই, আপনাদের নিয়েই চলতে চাই। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। সেই কষ্টগুলো মনের গহীনে লুকিয়ে থাকা ব্যথা যে এত কষ্ট আমি কখনো আগে অনুভব করিনি। আসলে অসুস্থ হলে বোঝা যায় যে শরীর নামক জিনিসটা কত কি। আপনারা ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ।